ডিজিটাল_ডিটক্স নিয়ে বিশ্বজুড়ে হইচই চলছে। ডিজিটাল_ডিটক্স বিষয়টা কি? ডিটক্স হচ্ছে টক্সিনকে আলাদা করে ছেঁটে ফেলানো। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত আমরা মোবাইল, ল্যাপটপ, ট্যাব এই সমস্ত ইলেকট্রনিক ডিভাইসেস আমরা ইউজ করে চলছি এবং এর ফলে আমাদের একটা নেশা বা আসক্তি তৈরি হয়ে গেছে এই সমস্ত জিনিসের উপরে। তাহলে এই আসক্তি বা এই নেশাকে এই সমস্ত জিনিসের থেকে দূরে সরে রাখা, এটাই বলা হয়েছে ডিটক্স। এখন এই সমস্ত জিনিসের থেকে নিজেকে সরিয়ে রাখা এটা ব্যাপারটি সহজ নয়। তবে এমন কতগুলো সিম্পল টিপস বা ট্রিক্স নিয়ে এখানে আলোচনা করব, সেইগুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে এই যে ডিজিটাল যে টক্সিন, এটা থেকে নিজেকে দূরে সরে রাখা অতি সহজে সম্ভব হবে। তো আজকে আমরা এই ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো অবলম্বন করলে আমরা সহজেই ডিজিটাল টক্সিনকে আমাদের নিজেদের মন থেকে, নিজেদের শরীর থেকে দূরে সরিয়ে ফেলতে পারবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অবসর সময় পেলে হাতে মোবাইল উঠবে, এটাই স্বাভাবিক। তাহলে আমাদের অল্টারনেটিভ এমন কিছু কাজ খুঁজতে হবে যেটা আমরা সহজে করতে পারবো এবং এটা আমরা বাই ন্যাচারাল ওয়েতেও করতে পারবো। তাহলে সেই ফ্রি সময় আমরা কি কি কাজ করতে পারি, নিজেকে দূরে সরে রাখবো, সেটা হচ্ছে বই পড়ার অভ্যাস করা। তবে হ্যাঁ, প্রথমে শুরু শুরুতে অসুবিধা হবে, এটাই স্বাভাবিক, কারণ একটা বিষয়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি। নিজের পছন্দের যে সমস্ত নভেল বা গল্পগুলো আছে সেইগুলো পড়ার অভ্যাস করতে হবে, বা পছন্দের বইগুলো পড়তে হবে, বই কিনতে হবে এবং সেই বই নিয়ে কিছুটা সময় কাটাতে হবে। ধীরে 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 দেখবে প্রথমে অসুবিধা হবে, এরপরে আস্তে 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 বই পড়ার হ্যাবিটটা আবার চলে আসবে। এরপরে 2 নম্বর পয়েন্টে যেটা কিনা আলোচনা করব সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট এক সময় ছিল, অর্থাৎ সেটা হচ্ছে ডায়েরি লেখা। আমরা প্রতিদিনের ঘটনা, স্মৃতি আমরা ডায়েরিতে আগে লিখে রাখতাম, লিপিবদ্ধ করে রাখতাম। অর্থাৎ সারা দিনে তোমার কি কি কাজ হয়েছে, কি হয়নি, কি কি স্মরণীয় ঘটনা ঘটেছে, ছোট থেকে ছোট ছোট যে সমস্ত ইভেন্ট বা ঘটনা বা ইনসিডেন্টগুলো হয়েছে সেটাও কিন্তু আমরা একসময় ডায়েরিতে লিখে রাখতাম। নিজেদেরকে যদি আমরা আবার এই ডায়েরি লেখার মধ্যে ফিরে আনতে পারি তাহলে কিন্তু আমাদের এই ইলেকট্রনিক ডিভাইস থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারবো। আপনি শুয়ে যখন মোবাইল ঘাটাঘাটি করবেন তখন ঘুমের হরমোন মেলাটোনিন তার যে ক্ষরণ সেটা কমে যাবে, আর ঘুমের হরমোনের ক্ষরণ কমে গেলে আপনার ঘুম কমে যাবে। আর ঘুম যদি কমে যায় তখন আপনি আবার ওই মোবাইলে আসক্ত হবেন, আবার মোবাইল হাতে নেবেন, আবার স্ক্রোলিং করবেন, রিল দেখবেন, এই করতে করতে দেখবেন আপনার ঘুমই কমে যাবে। তাহলে প্রথমে কি করবে, আপনার মনটাকে স্থির করবার জন্য, অর্থাৎ মনটা তো চঞ্চল থাকবে, আপনি কিছু সময় ধ্যানের প্র্যাকটিস করতে পারেন। প্রথমে হয়তো আপনার মনটা ধ্যানে বসবে না, মানে মনটাকে আপনি স্থির করতে পারছেন না, তাও আপনি ধৈর্য ধরে আপনি ধ্যানে থাকবেন, আপনি ধ্যানের মাধ্যমে মনটাকে কন্ট্রোল করে নিয়ে আসবেন। মোট কথা, রাত্রেবেলা শুয়ে শুয়ে আপনি যে মোবাইলটা স্ক্রোলিং করছেন সেটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এছাড়া আপনি গান শোনার অভ্যাসও করতে পারেন।
যখনই আপনি গান শুনবেন আপনার মন ভালো থাকবে, আপনার মন সুস্থ থাকবে, আনন্দিত থাকবে, হ্যাপি হরমোন নিঃসরণ হবে। তখন আপনার মস্তিষ্কে হাইপোথ্যালামাস উদ্দীপ্ত হবে। আর হাইপোথ্যালামাস যখন উদ্দীপ্ত হবে তখন কর্টিসল নামক যে স্ট্রেস হরমোন, তার যে ক্ষরণ সেটা কমে যাবে। তাহলে আপনি সুস্থ থাকবেন, আপনার মনে কোনো টেনশন থাকবে না, আপনার মন আনন্দিত থাকবে, মানে আপনার শরীরটাও ভালো থাকবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এই যে ইলেকট্রনিক ডিভাইসেস, এটা কিভাবে আমাদের শরীরটাকে আক্রান্ত করছে, আমাদের মনটাকে আক্রান্ত করছে। অর্থাৎ পরোক্ষভাবে আমাদের শরীর এবং মনের যে চেয়ান, যে শান্তি, সেটাকে কিন্তু ধীরে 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 ছিনিয়ে নিয়ে যাচ্ছে। রাতের শেষে নিজের সঙ্গে নিজেকে একটু সময় কাটান, মোবাইল, রিল এই সমস্ত থেকে দূরে রাখুন। ঘুমের থেকে আর বড় রিল, ঘুমের থেকে আর ইম্পর্ট্যান্ট রিল আপনার আর কিছু হতে পারে না। তো চলুন আজকে থেকে আমরা ডিজিটাল ডিটক্স সেটা শুরু করে দিই। নিজের মন নিজেকেই ধন্যবাদ দেবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি এই ধরনের ভিডিও পেতে আপনারা আগ্রহী হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.